শেষ করে সাগর চাইনিজ নিয়ে কোনটা নিতেছো বাবা? এই যে এখানে কাঁচা আম আছে, কাঁচা আম তো আপনাদের
জন্য দুই জোড়া জুতা। এই যে আমার যেহেতু চলে আসছে, এই টাইপের জুতাগুলো এখন কিন্তু ভাল লাগবে পরলে।
আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের এখানে স্যাটারডে আর হচ্ছে বিকেলবেলা। তো হঠাৎ করে আমার সাগর চাইনিজ খেতে ইচ্ছা করতেছে, সাগর চাইনিজের খাবার, সাগর চাইনিজ না, সাগর চাইনিজের খাবার খেতে ইচ্ছা করতেছে। তো আপনাদের ভাইয়াও বাসায় ছিল, তো আপনাদের ভাইয়াকে বলতেছি আমার হঠাৎ করে সাগর চাইনিজ খেতে ইচ্ছা করতেছে। তো আপনাদের ভাইয়া বলে তাহলে রেডি হও, চলো যাই কিনে নিয়ে আসি। তো আমার মেয়েদেরকে বলতেছিলাম চলো চলো যাই, সবাই গিয়ে একসাথে খাওয়া দাওয়া করে আসি। তো আমার মেয়েরা বলতেছে যাবে না, সব সময়কার মতো ওরা বাইরে যাইতেই চায় না, তো যাবে না। তো এখন আপনাদের ভাইয়ার আমি যাই পার্সেল করে কিনে নিয়ে আসবো, পরে বাসায় এসে সবাই একসঙ্গে খাবো। আল্লাহ কি এখানে, তো বাসায় এসে পরে সবাই একসঙ্গে খাবো। এই যে আমি কারের চাবিও নিয়ে নিছি অলরেডি, এখন আমি ড্রাইভ করে যাব, গিয়ে গাড়িটাও একটু চালানো হবে, একটু ড্রাইভ করাও হবে, বিকেলবেলা একটু লং ড্রাইভও হবে আমার আর আপনাদের ভাইয়ার, একটু লং ড্রাইভও হবে, খাবারটাও কিনে নিয়ে আসবো, পরে বাসায় এসে সবাই একসাথে খাবো। যেহেতু মেয়েরা যাচ্ছে না, ওরা গেলে ভালো হতো, সবাই একসঙ্গে গিয়ে ওইখানে রেস্টুরেন্টে খাবারটা খেয়ে আসতে পারতাম। কারণ বুঝতে তো পারেন সাগর চাইনিজের খাবার কিন্তু গরম গরম খাইতে ভালো লাগে, বাসায় প্যাক করে নিয়ে আসলে তত একটা ভালো লাগে না, ওইখানে গরম গরম খাইতে বেশি ভালো লাগে। কিন্তু মেয়েরা যাবে না, কি করব, সেই জন্য এখন ওইখানে যাব, গিয়ে কিনে বাসায় খাবার নিয়ে আসবো, তারপর বাসায় এসে সবাই একসাথে খাবো। তো আরিয়ান মনে হয় আমার সাথে যাবে, কারণ আরিয়ান তো আমাকে একা ছাড়তেই চায় না কোথাও, সে মনে হয় যাবে সাথে, আমাদের সাথে, বাট আমার মেয়েরা যাচ্ছে না। এখন আমরা সাগর চাইনিজে যাবো, আপনাদের সাথে ট্রাই করবো একটু বিকেলবেলাটা আমাদের Share করার জন্য। তো ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন।
তো এই তো অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়ার টি শার্টের কালার আর আমার টি শার্টের কালার কিন্তু সেম হয়ে গেছে, আমি তখন খেয়াল করিনি, এখন ভিডিওতে দেখলাম। <laughs> তো যাই হোক, আমি আমার Driving সিটে বসে গেলাম, যেহেতু আমি আজকে ড্রাইভ করব। আরিয়ান পিছনের সিটে বসে গেল, আপনাদের ভাইয়া আমার পাশের সিটে বসে গেল। আপনাদের ভাইয়া বসতে না বসতে ওর কল চলে আসছে। তো যাই হোক, সে বসে বসে কথা বলতেছে আর আমি ড্রাইভ করতেছি। আর আমরা সামটাইমসই এরকম করে থাকি, যখন আপনাদের ভাইয়া বাসায় থাকে, ফ্রি টাইম থাকে, আমরা হুটহাট বাহিরে বের হয়ে যাই, Shopping করি, খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি, খুবই ভালো লাগে। আর আপনাদের ভাইয়া ঘোরাফেরা করতে খুবই পছন্দ করে। আমি সামটাইমস একটু লেজি থাকি, ঘুরতে চাই না, বাট আপনাদের ভাইয়া ঘুরতে বা আমাদেরকে ঘোরাইতে, বাহিরে আনন্দ মানে খাওয়া দাওয়া করাইতে, আনন্দ করতে খুব পছন্দ করে। তো যাই হোক, যেহেতু বিকেলবেলা ছিল, আমার ড্রাইভ করতে খুবই ভালো লাগতেছিল। পাশের সিটে হাজবেন্ড, পিছনের সিটে ছেলে, তো দুইজনকে নিয়ে ড্রাইভ করতে খুবই ভালো লাগতেছিল বিকেলবেলা।
তো যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার ছিল, তো কারের মধ্যে আমরা জোরে মিউজিক বাজাইতেছিলাম, মানে গান শুনতেছিলাম। আমি যখনই ড্রাইভ করি বা আমরা লং ড্রাইভে বের হই বা বাসা থেকে বের হই Driving করি, তখনই আমি কারের মধ্যে গান শুনি, আমার খুব ভালো লাগে। গান শুনতে শুনতে আমরা চলে যাই। তো কারের মধ্যে যেহেতু গান বাজতেছিল সেই জন্য আর আমরা রিয়েল ভয়েসটা আমি আপনাদের সাথে Share করতে পারিনি, ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তো আমি আপনাদের ভাইয়ের সাথে গল্প করতেছি, গান শুনতেছি আর Driving করতেছিলাম, খুবই মজা লাগতেছিল। তো সামটাইমসই আমরা এটা করে থাকি, হুটহাটি বাহিরে বের হয়ে যাই, ঘোরাফেরা করি, ড্রাইভ করি, খাওয়া দাওয়া করি, খুব ভাল লাগে। আর বিশেষ করে আপনাদের ভাইয়া আমাদেরকে বাইরে নিয়ে ঘোরাইতে খুবই পছন্দ করে, সে যখনই সময় পায় আমাদেরকে নিয়ে বেরিয়ে যায়। আর আমার মেয়েরা এমন, ওরা বাইরে যাইতেই চায় না, ওরা শুধু বাসায় দুই বোন কার্টুন দেখবে, গেমস খেলবে, পড়াশোনা করবে। তো যাই হোক, আমরা গল্প করতে করতে আমি সাগর চাইনিজে চলে আসছি। আর আপনাদের ভাইয়ার ওইখানে একটা কাজ ছিল, আপনাদের ভাইয়া সেই কাজে চলে গেছে। আমাকে বললো তুমি খাবার অর্ডার দিয়ে দাও। তো আমি খাবার অর্ডার দিতে চলে আসছি অলরেডি রেস্টুরেন্টে।
Excuse me, অর্ডার দেওয়া যাবে ভাই এখন? হ্যাঁ, আমি নিয়ে যাবো একটু পরে এসে।
তো এখানে আমি খাবারটা অর্ডার দিয়ে দিলাম। আর এখানে খাবার অর্ডার দিলে সাথে সাথে খাবার পার্সেল করে না, মানে যেহেতু আমি বাসায় পার্সেল করে নিয়ে যাবো, একটু টাইম লাগে ওদের খাবারটা রেডি করে দিতে। তো আমি ভাবতেছিলাম যেহেতু ওদের টাইম লাগবে, এই সময় আমি একটু বাইরে থেকে আরেকটু কেনাকাটা করে আসি। তো আপনাদের ভাইয়া আমাদের পাশে একটা জরুরি কাজ ছিল, তো ওইখানে গেছে কাজটা সারতে। আমাদেরকে ডলার্স দিয়ে গেল আর বললো তোমরা খাবার অর্ডার করো, যা যা কেনাকাটা করার করে নাও, আমি আসতেছি কাজটা শেষ করে। তো আপনাদের ভাইয়া কাজটা শেষ করে আসতেছে, আমি আর আরিয়ান খাবারটা অর্ডার করে দিলাম। অর্ডার করে দিয়ে এখন একটু গ্রোসারি Shopping করবো টুকিটাকি, মা ছেলে মিলে। এই যে দেখতেছেন আপনাদের ভাই একটা জরুরি মানে ফোন কল আসছিল, সে সেখানে একটু দেখা করতে গেছে। আর মা ছেলে মিলে আমরা ঘোরাফেরা, এই জায়গাগুলো সবই আমাদের চেনা, কারণ প্রত্যেক স্যাটারডে সানডেতে আমার ওইখানে যাওয়া হয়।
কোনটা নিতেছো বাবা? এই যে এখানে কাঁচা আম আছে, কাঁচা আম তো আপনাদের ভাইয়া মাত্র নিল, এই জন্য আর নিব না। আরিয়ান তুমি কোনটা নিচ্ছ? এটা নিবা? এই তো আরিয়ানারা ঘুরে ঘুরে দেখতেছি আর কি কি নেওয়া যায়। তো আমরা আসছি এখন একটা গ্লোসারিতে, সাগর চাইনিজে অর্ডার দিয়ে আসলাম, ও সরি, তো সাগর চাইনিজ অর্ডার দিয়ে আসছি। ওইটা রেডি করা হতে হতে আমরা এদিকে বাজার সদাই করতেছি, কিছু কেনাকাটা করতেছি। তো কেনাকাটা শেষ করে সাগর চাইনিজ নিয়ে তারপর বাসায় চলে যাব। বাসায় গিয়ে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো সাগর চাইনিজ খাবারে অর্ডার দিলে একটু টাইম লাগে, তো ভাবলাম যে ওইটা রেডি করতে করতে আমরা একটু Shopping করে কিছু নিয়ে চাইনিজে গিয়ে জাস্ট খাবারটা পিক আপ করে নিয়ে বাসায় চলে যাবো। আরিয়ান কি করতেছো? দেখেন আরিয়ান কি করতেছে। আরিয়ান কি নিবা তুমি? You don't know? Aryan কি নিয়ে ঘুরতেছে? আরিয়ান একটা অনিয়নের প্যাকেট নিয়ে ঘুরতেছে, পরে আবার যাইতে হবে খাবার পিক আপ করতে, তাই না আরিয়ান?
তো এই তো আমরা মা ছেলে টুকিটাকি কেনাকাটা করে কারের মধ্যে রেখে নিলাম, যেহেতু আপনাদের ভাইয়া ওর জরুরি কাজটা সারতেছে। তো আমরা ভাবলাম ও আপনাদের ভাইয়া আসার আগে আমরা আরেকটু ঘোরাফেরা করি মা ছেলে মিলে, এই জন্য বাজার সদাইগুলো কারের মধ্যে রেখে রেখে আসলাম। তো এখন মা ছেলে মিলে ঘোরাফেরা করতেছি, যেহেতু বিকেলবেলা ওয়েদারটা সুন্দর ছিল, একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর এই জায়গাগুলো আমাদের সবই চেনা পরিচিত জায়গা, যেহেতু আপনাদের ভাইয়ার সাথে আমি প্রত্যেক স্যাটারডে সানডেতে যাওয়া হয় ওইখানে। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স জানেন, আমরা ওইখানে মর্নিংয়ে ব্রেকফাস্ট করতে যাই, Shopping করতে যাই, প্রত্যেক স্যাটারডে সানডেতে আমার যাওয়া হয়, যেন সব।
এই তো আমাদের ঘোরাফেরা শেষ, কেনাকাটা শেষ, আপনাদের ভাইয়াও চলে আসছে। এখন আবার ড্রাইভ করে বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের ভাইয়ার একটা জরুরি কাজ পড়ে গেছিলো হঠাৎ করেই, এটা এই কাজটা পড়বে সে জানতো না, হঠাৎ করে একটা ফোন কল আসছে, দেখছিলেন আপনারা। তো সেই কাজটা হঠাৎ করে সারতে হলো। তো যাই হোক, আমরা এখন Shopping করে সবকিছু শেষ করে বাসায় চলে আসছি, কার্ডটাও লক করে দিলাম। তো আপনাদের ভাইয়া সব বাজার সদাইগুলো নিয়ে আগে আগে বাসায় চলে গেছে সবকিছু নিয়ে, আর আমি আর আরিয়ান পিছন পিছন যাচ্ছি। আমাদের কারটা একটু বাসা থেকে একটু দূরে পার্ক করছি। তো যাই হোক, বাসায় চলে আসছি। এখন আমরা সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করতেছি, মেয়েরাও চলে আসছে উপর থেকে। তো বাসায় সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে আপনাদের ভাইয়া আমি সবাই আমরা টেবিলে বসে এখন খাবারটা এনজয় করে খাওয়া দাওয়া করব। তো আমাদের বাসায় সবাই চাইনিজ খাবারটা অনেক পছন্দ করে, আমার মেয়েরাও পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো যাই হোক, এখানে সবসময় খাবার আমরা রেস্টুরেন্টে খাই বা বাসায় খাবার নিয়ে আসি। আমি খাবার পরিবেশন করতে আমার একদমই ভালো লাগে না, বিরক্তিকর লাগে। এই কাজটা আপনাদের ভাইয়া সুন্দর করে করতে পারে, যে আপনাদের ভাইয়া আমাদেরকে সবাইকে সুন্দর করে দিয়ে দিচ্ছে। <laughs> খুব মানে এই কাজটা আপনাদের ভাইয়া খুব সুন্দর পারে আর সেই করে, আমার খুব ভালো লাগে, আমার ভালো লাগে না এগুলো করতে। তো যাই হোক, সে আমাদেরকে খাবারগুলো সুন্দর করে পরিবেশন করে দিল। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এই যে আরিয়ানের পছন্দের ললিপপ খাচ্ছে, চিকেন মিক্স ভেজিটেবলস নুডলস খাচ্ছে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন সসটা, এই সসটা এত মজা, ওরা কিভাবে যেন বানায় এই সসটা, কোনো রেস্টুরেন্টের সস মানে এরকম পাওয়া যায় না, এত টেস্টি। মানে শুধু সাগর চাইনিজের সসটা ডিফারেন্ট, খুবই মজা। তো যাই হোক, এই যে এখানে খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে, এই যে আমিও এনজয় করে খাচ্ছি। যেহেতু আমার মন চাচ্ছিল চাইনিজ খেতে, আমার সামটাইমসই চাইনিজ খেতে ইচ্ছা করে, আর যখন ইচ্ছা করে আপনাদের ভাইয়াকে ফোন করি, ও কিনে নিয়ে আসে, না হলে আমি যাই আপনাদের ভাইয়ার সাথে বা সবাই গিয়ে রেস্টুরেন্টে বসে খেয়ে আসি। মানে আমাদের কিছুদিন পর পরে চাইনিজ খাইতে হবে।
এই দেখেন গরম আসেও নাই, বাবা ছেলে গিয়ে স্প্রাইট কিনে নিয়ে আসছে, অরেঞ্জ ড্রিঙ্কস কিনে নিয়ে আসছে, তারপরে মিনি নান রুটি কিনে নিয়ে আসছে।
আর এখানে আপনাদের ভাইয়া কিছু Shopping করে নিয়ে আসছিল গতকালকে, সেগুলো আপনাদের সাথে একটু Share করে নিই। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
এই যে এগুলো হচ্ছে মিনি নান রুটি, ইয়েলো কালারের লেমন, তারপর হচ্ছে ব্যানানা, আর এগুলো হচ্ছে খেজুর। এই খেজুরগুলো খুবই মজা, একদম সৌদি খেজুরের মতো, খুবই টেস্টি। আর এখানে আছে কেচাপ, অনেক কেচাপ আমার বাচ্চাদের জন্য তো সবসময় বাসায় কেচাপ রাখাই লাগে, ওরা সব খাবারের সাথে কেচাপ খেতে পছন্দ করে। আর এগুলো হচ্ছে এগ মানে ডিম। আর এটা হচ্ছে মিনি নান রুটি, যেটা কিনা আমার বাসায় সবসময় রাখা লাগে। মিনি মিনি নান রুটিগুলো পছন্দ করে, এই জন্য সবসময় রাখা লাগে। তো এগুলো এখন আমি গুছাবো। আর এখানে আছে ড্রিঙ্কস, তো গরম আসেও নাই, বাসায় ড্রিঙ্কস চলে আসছে। আর সবসময় বাসায় ড্রিঙ্কস রাখে, ওদেরকে কিন্তু আমি এসব বেশি খেতে দিতে চাই না, কারণ জানেনি ওরা ফ্যাট হয়ে যায়, সেজন্য আমি বেশি খেতে দিতে চাই না। এই দেখেন আরিয়ান মাত্রই আসছে বাহির থেকে ওর ড্যাডির সাথে, মানে ওর ড্যাডি ওকে সাথে রেখে রেখে ওর ড্যাডির মতোই বানাইতেছে, ঠিক আছে। ওর ড্যাডি যেমন Shopping করতে পছন্দ করে, আরিয়ান এখন সেম, মানে ও Shopping করতে খুবই পছন্দ করে, ওর ড্যাডির সাথে বাহিরে যাই সে Shopping করে। আমার দুই মেয়ের জন্য দুই জোড়া জুতা, এই যে আপনাদের সাথে একটু Share করি।
তো সামার যেহেতু চলে আসছে, এই টাইপের জুতাগুলো এখন কিন্তু ভাল লাগবে পরলে। আর যেহেতু আমার মাশাআল্লাহ আমার দুই মেয়ে অনেক ফর্সা, তো ফর্সা পায়ের মধ্যে এরকম কালো কালো জুতা কিন্তু পরলে খুবই সুন্দর লাগে। তো একই রকম দুইটা ডিজাইনই একই রকম, এই যে দুইটা ডিজাইনই একই রকম, জাস্ট সাইজ মেবি দুই রকম, কিন্তু দেখতে একই রকম। এই যে সামারে এইসব জুতাগুলো পরতে কিন্তু খুব ভাল লাগে, ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে জুতাগুলা। তো দুই মেয়ের জন্য দুই জোড়া জুতাও নিয়ে আসছে, তো এগুলো ওরা সামারে পরবে। বাসায় তো কত রকমের জুতা আছে, ক্যাটস আছেই, তারপর আবার আপনাদের ভাই আজকে ওদের জন্য এগুলো নিয়ে আসছে। তো এগুলো গুছায় রাখি আমি এখন। এই যে দুই বোনের জন্য।
এই তো বাসায় আসলাম, বাসায় এসে সবাই মিলে চাইনিজ খাওয়া দাওয়া করলাম, মানে আমাদের পছন্দের খাবারগুলো খাওয়া দাওয়া করলাম। এই টুকটাক একটু আজকে আপনাদের সাথে বিকেলটা Share করার জন্য বিকেল থেকে আজকের ভিডিওটা স্টার্ট করা হয়েছে। আপনাদের সাথে তো বললামই যে হঠাৎ করে চাইনিজ খাবার খেতে ইচ্ছা করতেছে। আর আমি আমার বাচ্চারা সামটাইমসই চাইনিজ খাবার খেয়ে থাকি, আমাদের খুব ভালো লাগে, আমাদের পছন্দ অনেক। যখনই মন চায় আপনাদের ভাইয়াকে বলি কিনে নিয়ে আসে, বা আমরা ওইখানে গিয়ে খেয়ে থাকি। তো আজকে যেহেতু মেয়েরা যায়নি সেজন্য পার্সেল করে বাসায় নিয়ে আসছি। তো বাসায় এসে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। বিকেলবেলাটা খুবই ভালো লাগছে। বিকেলবেলা একটু ঘোরাফেরা করা হলো, একটু Driving করা হলো, একটু লং ড্রাইভ করা হলো, বাজার করা হলো, একটু খাওয়া দাওয়া হলো। বিকেলবেলাটা ভালোই লাগছে। ট্রাই করছি আমাদের আজকের বিকালটা আপনাদের সাথে Share করার জন্য। তো কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। ছোট্ট একটা ভিডিও ভালো লাগলে Like Comment Share করবেন। আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। তো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।